আচ্ছা ফেটে ব্যাথা এইখানে পড় শুয়ে পড়ে ব্যাথা নিছে এইখানে ব্যাথা নিছে এইখানে ব্যাথা নিছে এইখানে জি জি এইখানে ধরবে না

যাতে বন্ডো সিক করতে তুমি জি শুনছি এক tata sir আমার হইলো যে আ ফেটে বেদো না আচ্ছা ফেটে বেতা সিয়া পরো সিয়া পরো কি এইখানে বেতা জিনা না আরেকটা নিচে এইখানে বেতা জি না আরেকটু নিচে এইখানে বেতা জি না আরেকটু নিচে এইখানে জি জি একাটা ধরবে না কেটেছিনা না তবে তোমার প্যাট সেক করে রাজা বুঝলাম তুমি তো সন্তানের বাবা এটা চলতেছো আমার প্যাট দেখে আপনি কি করে বলছেন যে আমি সন্তানের বাবা হোক যাদের সন্তান হবে তাদের পেটের ডান ছাইটা নাছনাচি করলে বোঝা যায় যে তাদের ছেলে সন্তান হবে আচ্ছা আর যাদের মনে করো যে বাম ছাইটা নাছনাচি করবে তাদের বোঝা যায় যে মেয়ে সন্তান হবে বকনা কা বাচ্চা আমার তো পেটের পুরো অংশই নাছনাচি করে হজরা বাতাস কর বাতাস কর বাতাস কর

তৈরি উত্তেজনা হইতেছে না উত্তেজনা হইতেছে না উত্তেজনার সে জানতেছি এই না সুন্দরী এদিকে এবার উত্তেজনা হইতেছে কিনা ডাক্তার সাহেব কোনো উত্তেজনা হইতেছে না এই তুমি তার হাতটা ধরো তো কোনো উত্তেজনা হইতেছে না তুমি ঘরে ঘরে তো এবার উত্তেজনা হইতেছে ডাক্তার সাহেব ফোনো উত্তেজনাছে না তুমি বাইরে যাও আমার তো উত্তেজনা হইতেছে ডাক্তার বাবা ডাক্তার ডাক্তার সাহেব আপনি কি এর আগে কোন সময় মানুষ হাটা খাটি করছেন চেষ্টা করছিলাম কিন্তু তার রেখার থেকে উত্তর দিছে